হ্যালো দিয়ার, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এবারের কোরবানির ঈদে গ্রামের বাড়িতে বেড়ানো, ঘুরতে যাওয়ার পর তো সেখান থেকে ঈদের দিন ভিডিওটা আপনারা দেখতেছেন প্রায় ঈদের এক সপ্তাহ পর। আমি আপলোড দিতে আমার একটু লেট হয়ে যায়। তো ঈদের দিন আমরা বাড়ি থেকে বাইক নিয়ে তিনজন বের হয়ে যাই হচ্ছে হলো সুনামগঞ্জের উদ্দেশ্যে, সুনামগঞ্জ তাহেরপুরের উদ্দেশ্যে। তো আপনারা জানেন যে এবার সিলেট এবং সুনামগঞ্জের ঈদ পানিতে তলিয়ে যায়। তার কারণ হচ্ছে হলো সিলেট সুনামগঞ্জের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় শুধুমাত্র পানির কারণে। তো আপনারা দেখতেছেন আমরা অ্যাকচুয়ালি বাইক নিয়ে যাই, কিন্তু কিছু কিছু রাস্তায় জায়গাতে বাইক রাইড করা যায়, আবার কিছু কিছু জায়গায় বাইক রাইড করা যায় না। এই যে দেখতেছেন একেবারেই অপরন্ত পানি, মানে টাঙ্গুয়ার হাওরে মানে পানির মানে কোনো কুলকিনারা নেই, সেরকম একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আসলে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, অনেক দিন হয়ে গেল। তো সেদিক থেকেই মানে অনেক কাজের ব্যস্ততার কারণে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারতেছি না। তো আশা করি এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখানে মানে পানির যে একটি ছন্দ খেলা সেটাই দেখা যাচ্ছে। আর আমরা আসলে ঈদের দিন গিয়েছি, তো সেজন্য মানে ডে ট্যুর হওয়াতে মানে ওরকম কোনো অ্যাডভেঞ্চার ভিডিও আমি আপনাদেরকে দিতে পারিনি। তো আশা করি আগামীতে সামনে কোনো একদিন কোনো একটা ভিডিওতে আমি টাঙ্গুয়ার হাওর নিয়ে ভালো করে একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো সে পর্যন্ত আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের কারেন্ট রুবেল ইউটিউব চ্যানেলের সাথে এবং ফেসবুক পেজের সাথে আপনাদের থাকতে হবে। তো দেখতে দেখতে একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসি। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য সকলে। Bye bye, tata, okay.